Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপা আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল ইংরাজি দু হাজার ছাব্বিশ নিয়ে আলোচনা করছি। আজকে আমার আলোচ্য বিষয় মিথুন রাশির ইংরাজি দু হাজার ছাব্বিশ কেমন যাবে। Before discussion I want to say one thing. If you like our content, you will share our videos, you will subscribe our YouTube channel and keep press on bell icon so that you will get notification whenever we will upload more and more videos. Anyways, let us come to the point. মিথুন রাশির কিন্তু এখন রাশিতে দেবগুরু বৃহস্পতি এদের সপ্তমপতি এবং দশমপতি। সপ্তম ঘর যেখান থেকে বিবাহ, ব্যবসা, বিবাহিত জীবন, আর দশম ঘর যেখান থেকে কর্ম, মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি এইসব বিচার করা হয়, তার কিন্তু অধিপতি। সে কিন্তু রাশিতে যদিও বক্রি থাকছে, মার্চ মাস পর্যন্ত থাকবে দু হাজার ছাব্বিশে, কিন্তু এই বৃহস্পতি রাশিতে থাকার কতগুলো অ্যাডভান্টেজ কিন্তু রয়েছে। কিছু জায়গা থেকে আপনারা অবশ্যই সাপোর্ট পাবেন, কেউ না কেউ আপনাদের সাহায্য করবে, কারো সাহায্য আপনারা পাবেন, কোনো বিষয়ে সাহায্য পাওয়ার সম্ভাবনা, চেষ্টা, বল এগুলো কিন্তু আপনাদের বাড়বে। আবার জুন দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি দ্বিতীয় উচ্চস্থ থাকছে। এটা কিন্তু আরও পজিটিভ ফল দেবে। চাকরি, ব্যবসা, দাম্পত্য জীবনের অধিপতি এই বৃহস্পতি। আপনারা জুন পর্ব পূর্ববর্তী সময়ে যারা জব ট্রান্সফারের কথা ভাবছিলেন, জব ট্রান্সফারের চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হতে পারে। আর তুঙ্গ বৃহস্পতির প্রভাবে আপনাদের সোর্স অফ ইনকাম কিন্তু বাড়তে চলেছে। চাকরি, ব্যবসা নিজ নিজ ক্ষেত্রে সোর্স অফ ইনকাম অনেক কিন্তু বাড়বে, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর আপনাদের যেটা দেখা যাবে, আর্থিক উন্নতি হবে, প্রমোশন হতে পারে, সেলফ প্রফেশনে ভালো ফল আপনারা করতে পারেন। গান বাজনা, কথা বিক্রি করে যারা রোজগার করেন, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ, যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কাজ করছেন, অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ইনকাম বৃদ্ধির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ এর মে মাসের দিকটা কর্মক্ষেত্রে প্রবল কিন্তু উত্থান রয়েছে আপনাদের। এই সময় নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল যোগ রয়েছে। আপনারা এই বছরে কর্ম নিয়ে টেনশন করবেন না, ছোটো বড় যে কোনো ধরনের কর্ম আপনাদেরকে নিশ্চিত বলা যেতে পারে। এই বছরে আপনাদের লক্ষ্য পূরণ হতে পারে। নিজের আত্মবিশ্বাস নিয়ে খুব বড় ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। বছরের শুরু থেকে মধ্যবর্তী সময়ের মধ্যে আপনারা সমস্ত পরিকল্পনা সঠিকভাবে করতে পারবেন। যাই হোক, কর্মের প্রতি আপনাদের আগ্রহ, একাগ্রতা তৈরি হবে। শনি মহারাজ আপনাদের মধ্যে এই একাগ্রতা নিয়ে আসবে। শনি আপনাদের দশমে থাকবে। মার্গী হচ্ছে নভেম্বর মাস থেকে দু হাজার পঁচিশের, আর এটা থাকবে জুলাই মাস পর্যন্ত। জুলাইয়ের শেষ ভাগ থেকে আবার শনি কিন্তু বক্রি হয়ে যাবে। রাশি থেকে দশমে অবস্থান করে থাকবে, তাই শনি কর্মের কারক গ্রহ, সে দশমে থাকছে। এখন থেকেই আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা স্বাধীন কর্মের মধ্যে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়টা অবশ্যই ভালো। ব্যবসা যারা করেন আপনারা ভালো সময় অনুভব করবেন দু হাজার ছাব্বিশের জুন মাস পর্যন্ত। নতুন করে আপনারা কোনো রকম যদি ব্যবসা শুরু করতে চান, জুন মাসের মধ্যে ব্যবসা শুরু করার জন্য ভালো সময়। যারা বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময় কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। যারা সোনার ব্যবসা করেন বা সুদে টাকা পয়সা খাটান, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল। আর আপনাদের যেটা বলবো, বিবাহ সংযোগ কিন্তু তো চলছে। আবার এই যখন বৃহস্পতি উচ্চস্থ হবে তখনও কিন্তু বিবাহ সংযোগ প্রবল হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বাড়বে, স্বামী স্ত্রীর জীবনে আর্থিক উন্নতি হবে, রাজনৈতিক ব্যক্তিত্বের জন্যে ভালো সময় এটা। সঞ্চয় বৃহস্পতি দ্বিতীয় থাকলে ভালো হবে। ফিক্সড ডিপোজিট, দীর্ঘমেয়াদী কোনো প্রকল্পে ইনভেস্টমেন্ট করতে পারেন। পরিবারের অর্থ আপনাদের আসতে পারে। পারিবারিক মামলায় আপনারা জয়লাভ হতে পারে। আপনাদের আর্থিক সম্পত্তি বা আর্থিক বিষয়ে আপনাদের কিন্তু দারুণ উন্নতি রয়েছে। জুন মাস থেকে অক্টোবর পর্যন্ত আপনারা অনুভব করবেন আপনাদের আর্থিক সম্পন্ন ব্যক্তি হিসাবে। এই সময় আপনারা ভালো মুনাফা কিন্তু মার্কেট থেকে তুলতে পারবেন। কোনো রকম অভিজ্ঞতা আপনাদের যদি থাকে, ইনভেস্ট থেকে প্রচুর কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন। উপদেশমূলক কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো অর্থ কিন্তু উপার্জন করতে পারবেন। আপনি অনুভব করবেন বছরের মধ্যবর্তী সময় হাতে সর্বদা অর্থ আছে। বছরের শেষার্ধে আরও আপনার মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আসবে। যে কোনো কাজেই আপনি হাত দেবেন, আপনার পক্ষে সেটা ফলাফল ভালো হবে। ভূমি সংক্রান্ত বিষয়ে আপনারা যদি আগ্রহ রাখেন, তৃতীয় ব্যক্তি থেকে যতটা দূরে থাকবেন ততটাই আপনার মঙ্গলজনক হবে। যদি আপনার কোনো ঘর তৈরি করা বা ভূমি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের ভালো। আপনারা যারা মনের মধ্যে স্বপ্ন নিয়ে চলছেন, গাড়ি কিনবেন, স্বপ্ন পূরণের বছর হতে চলেছে। ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো। আপনারা যারা অবিবাহিত রয়েছেন, ভালোবাসার প্রস্তাব পেতে পারেন। বছরের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাদের মধ্যে নতুন কেউ বউ, বন্ধু বা বান্ধবী প্রবেশ করতে পারে। এটা কিন্তু আপনাদের ভালোবাসার সাথী হবে। বিবাহিত জীবন যথেষ্ট ভালো। আপনাদের মধ্যে বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা চলছে বা কোনো সমস্যার মধ্যে আছেন, আপনারা সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। বিবাহিত জীবন থেকে যথেষ্ট ভালোবাসা, সুখ আপনারা কিন্তু অনুভব করবেন। পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব আপনাকে নিতে হবে। সর্বদা কাজের মধ্যে মনোনিবেশ আপনার থাকবে, কিন্তু তার মধ্যেও একটু আপনাকে সময় বার করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা হলে একটু মনের মধ্যে চিন্তা বৃদ্ধি হবে। সামাজিক ক্ষেত্রে আপনার নামে যথেষ্ট চর্চা হবে। আপনারা হঠাৎ করে কোনো কাজের থেকে যদি উঠে আসেন, আপনার কাজকর্ম অনেক ব্যক্তিরা আপনাকে অনুসরণ করবে। বছরের শেষের দিকটা যথেষ্ট সাহায্যকারী ব্যক্তি হয়ে উঠবেন। অন্যের দুঃখ দুর্দশা যত যথেষ্ট আপনাদেরকে কিন্তু ব্যথিত করবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন যথেষ্ট ভালো। নতুন কোনো শিক্ষা নিতে চাইছেন, অ্যাডমিট হয়ে যান, ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন, যদি ইলেকট্রনিক্স গেজেট নিয়ে কোনো রকম পড়াশোনার মধ্যে রয়েছেন তো যথেষ্ট ভালো। আপনারা যারা ডিজিটাল সফটওয়্যার বা IT sector এই রকম ক্ষেত্রে আপনাদের যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। নতুন সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে পারে। যে কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতি। এক্সট্রা কোনো রকম নলেজ থাকার কারণে আপনাদের পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে থাকবে। গোপন কৌশল অবলম্বন করে আপনাদের প্রতিযোগিতাকে আপনারা প্রতিযোগীকে আপনারা কিন্তু পিছনে ফেলতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। টেনশন একটু থাকবে, টেনশন থাকবে, সফলতার টেনশন। কীভাবে আরও নিজেকে আপনি সেই পর্যায়ে নিয়ে যাবেন, মনের মধ্যে টেনশনে থাকবেন। কর্মসূত্রে ভ্রমণের সম্ভাবনা থাকছে। এইরকম সুযোগ পেলে হাতছাড়া করবেন না। কাজ সর্বদা অবশ্যই থাকবে, তবে মাঝে মাঝে মন যে কিছুটা মনকে কিছুটা রিল্যাক্স মুডে আনতে হবে। যাই হোক, এরপরে আমি বলবো আপনাদের পারিবারিক মামলা জয়লাভ হতে পারে। রাহু ভাগ্যস্থানে স্বনক্ষত্রে শতভিষা নক্ষত্রে থাকছে, ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে। শনির মার্গী হবে নভেম্বর দু হাজার পঁচিশ, স্মরণীয় সাল দু হাজার ছাব্বিশ আপনাদের হতে চলেছে। পজিটিভ দিকে আপনাদের আপনারা কিন্তু তাকাতে পারেন। পজিটিভ দিকে তাকালে আপনাদের কিন্তু ভালো হবে, পজিটিভ দিকে আপনারা এগোবেন। প্রাপ্তিযোগ রয়েছে, কর্মে স্টেবিলিটি বাড়বে, জীবনে শুভ পরিবর্তন আসবে, মামলা মোকদ্দমায় জয়লাভের যথেষ্ট পসিবিলিটি রয়েছে, স্থায়ী চাকরি যোগ তৈরি হবে, সেকেন্ড ম্যারেজের জন্য ভালো, শত্রুনাশের যোগ, হেলথ রিকভারির জন্য ভালো হবে, কম্পিটিটিভ এক্সামে সাকসেসফুল হওয়ার পসিবিলিটি অনেক রয়েছে, ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে ফ্রেশার্সদের। বৈশাখ মাসে সূর্য তুঙ্গস্থ, আবার এই মে মাসে কিন্তু মঙ্গল আপনাদের তুঙ্গস্থ থাকবে, আবার সূর্য আপনাদের তুঙ্গস্থ থাকবে বৈশাখ মাসে বাংলা মাস অনুযায়ী। মান সম্মান পদ প্রতিষ্ঠা আসবে, ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূর্ণ ক্ষেত্রে এবছরটা কিন্তু ভালো। কোনো টার্গেট হিট করা বিগ টাইম আপনাদের।
আর বলতে পারি রাজনৈতিক রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত, প্রশাসনিক ক্ষেত্রে, সরকারি কাজকর্মে যারা যুক্ত, ডেফিনেটলি তাদের ভালো ফল আসবে। You will get remarkable outcome. March শুক্র উচ্চস্থ হচ্ছে মার্চ মাসে, বিদেশ যাত্রার যোগ কিন্তু লাগু হবে। প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো, পুরনো প্রেম কিন্তু ফিরে আসতে পারে, প্রেমের ক্ষেত্রে নবজোয়ার আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত আছেন তাদের ভালো। মার্চ, এপ্রিল, মে প্রেমের ক্ষেত্রে বিদেশ যাত্রার জন্য ভালো, গবেষণা বা রিসার্চের ক্ষেত্রে ভালো যেতে পারে। মেডিকেল কাজে সাকসেসফুল হওয়ার পসিবিলিটি রয়েছে। আটকে থাকা অর্থ আসার যোগ রয়েছে। মানসিক ইচ্ছা পূরণের জন্য মে মাস ভালো যেতে পারে। ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি ভালো সময়। আর শুক্রবার শুক্র সক্ষেত্রী হচ্ছে আপনাদের, শুক্র আপনাদের সক্ষেত্রী হচ্ছে মার্চ মাসে, সরি সেপ্টেম্বর, নভেম্বর এইসব মাসগুলোতে আপনারা ভালো ফল পাবেন। তৃতীয় কেতু গোপনে আপনাদের ডেভেলপমেন্ট, সেলফ ডেভেলপমেন্টের জন্য ভালো। গোয়েন্দা বিভাগে যারা কাজ করছেন তাদের জন্য ভালো। তীর্থস্থানে ভ্রমণের জন্য দু হাজার ছাব্বিশ সাল যথেষ্ট ভালো। বুধ উচ্চস্থ হচ্ছে সেপ্টেম্বরে। গৃহবাড়ি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ভালো ফল দেবে কিন্তু এই বুধ। যাই হোক, মিথুন রাশির দু হাজার ছাব্বিশ নিয়ে আমি আলোচনা করলাম কেমন যাবে। আরও আমি একটা ভিডিও আলোচনা করব যে কি সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে দু হাজার ছাব্বিশ। দেখুন, ভালো যেমন থাক রয়েছে, কিছু খারাপ দিকও তো থাকবে, সেগুলো আমার হাইলাইট করা দরকার আছে, সেই জন্য অন্য একটা ভিডিও আমি হাইলাইট করব। If you like our content, you will subscribe our YouTube channel. I am requesting you again. Thanks for watching the full video. Um, Happy New Year two thousand twenty-six in advance. Anyways, I am ending here. I will come back soon with updated video.